আমি একজন শিক্ষক আম আ টিচার আমি শিক্ষক ছিলাম আই ওয়াজ এ টিচার আমি শিক্ষক হব আই উইল বি আ টিচার যদি বলেন আমি শিক্ষক হচ্ছি আম বিং আ টিচার আমি শিক্ষক হচ্ছিলাম আই ওয়াজ বিং আ টিচার আর যদি বলেন আমি শিক্ষক হতে থাকব আই উইল বি বিং আ টিচার যদি বলেন আমি শিক্ষক হতে পারি আই ক্যান বি আ টিচার আমি ডাক্তার হতে পারি আই ক্যান বি আ ডক্টর সে ডাক্তার হতে পারে হি ক্যান বি আ ডক্টর যদি বলেন আমি ডাক্তার হতে পারতাম আই খুদ বিয়া ডক্টর আমি ব্যাংকার হতে পারতাম আই খুদ বিয়া ব্যাংকার আমার ব্যাংকার হওয়া উচিত আই শুড বিয়া ব্যাংকার তোমার ডাক্তার হওয়া উচিত ইউ শুড বিয়া ডক্টর যদি বলেন আমার ডাক্তার হওয়া উচিত ছিল আই শুড হ্যাভ বিন a ডক্টর তার ডাক্তার হওয়া উচিত ছিল হি শুড হ্যাভ বিন a ডক্টর যদি বলেন আমি অবশ্যই ডাক্তার হব আই মাস্ট আ ডক্টর আর যদি বলেন আমি ডাক্তার হতাম আই উড বি আ ডে আই উড বি আ ডক্টর সো গাইডস টু লার্ন মোর জিল রেফারেন্স থ্যাংক ইউ